গুড ইভিনিং বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। ইভিনিং কেন বললাম, এখন বাজে বলো তো 3:30, পুরো হয়নি, তো দেখে নাও 3:20। তো বাচ্চারা বাইরে খেলছে। আজকে কি বলো তো, আজকে হচ্ছে রিপাবলিক ডে, হ্যাঁ 26শে জানুয়ারি। আজকে সকাল থেকে আমি ব্লগটা তোমাদের কাছে স্টার্ট করতে পারিনি কিছু কারণের জন্য, সাংসারিক কিছু কারণের জন্য। বাবা চোখটায় কি হলো কি জানি। যাই হোক, এইখানে বাইরে ওরা খেলা করছে আর আমি কিন্তু হাঁটাচলা করছি। তোমরা ভেবো না যে আমি শুধুমাত্র হাঁটাচলা করছি। এইখানে বসে গেছে দেখো ইন্ডাকশানে, দেখতে পাচ্ছ? এই দেখো এখানে ইন্ডাকশানে কিন্তু রাইস বসে গেছে। এখানে হচ্ছে দেরাদুন রাইসটা বসিয়ে দিয়েছি। এই দেখো দেরাদুন রাইসটা বসিয়ে দিয়েছি, সকালবেলা থেকে ভেজানো ছিল, এখন জাস্ট ভাতটা করে রাখছি। আর এখানে দেখো মশলাপাতি বাটাবাটি করব। জানোই আমার নতুন বন্ধু আমার খারাপ হয়ে গেছিলো, চলে এসেছে, তো এখানে বাটাবাটি করব, সব রেখে দিয়েছি। আজকের রেসিপি হবে, না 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 ফিস্ট বা কিছু নয়, আজকের রেসিপি হবে ফ্রায়েড রাইস আর চিকেন কষা। কষা ঠিক হবে না, একটু গ্রেভি রাখবো, কারণ আমার ভাই একদমই মানে কষা খেতে পারে না, ওর একটু ঝোল ঝোল না হলে। আর একটা জিনিস করে রেখে দিয়েছি, আজকে দুপুরের বেলা আমাদের লাঞ্চ মেনু কি হয়েছিল জানো? লাঞ্চ মেনু হয়েছিল মুসুর ডাল, হ্যাঁ ধনে পাতা পেঁয়াজ দিয়ে মুসুর ডাল হয়েছিল, আলু ভাতে মেখেছিলাম বেশ কষকষে করে, আর করলা ভাজা। আর কি করে রেখেছি বলো তো, যাতে আমার সুবিধা হয়। কেন আজকে এগুলোকে দেখাচ্ছি তারও কারণ আছে। এখানে দেখো পলুয়াতে যেগুলো দেবো, ফুলকপি, বিনস, গাজর, বাদাম, কাজু বাদাম, ক্যাপসিকাম, সব কিছু, সব সব যা যা লাগে সব ভেজে এখানে আমি রেডি করে রেখে দিয়েছি। আসলে ইন্ডাকশানে করছি তো, এবার হট করে যদি পড়ে যায় ফ্যান ট্যানগুলো না, তখন আমি আবার পরিষ্কার করতে পারবো না। রান্নাঘর আর এগুলো হচ্ছে আলাদা পুরো টোটালি, ওই জন্যে এটা করে নিচ্ছি। এই দিকে করছি এই কারণে যাতে আমার অসুবিধা না হয়, দেরিও না হয়। হ্যাঁ, আজকে কি কারণে এইগুলোকে করছি একটুখানি তোমাদের সঙ্গে ডিসকাস করে নিই। তো আমার এদিকে দেখো রাইসটা হয়ে গেছে, কথা বলতে বলতে ভাত ফুটে গেছিলো। আমি এখানে চাপা দিয়ে এখানে ইন্ডাকশানটাকে আমি এবার বন্ধ করে দেবো। তো চলো বন্ধ করে দিই। আর বাটনাটাও বেটে নিতে হবে, এবার সুইচটা আগে বন্ধ করে দিই।
তো দেখো এখানে কিন্তু আমি আবার কড়াতে তেল বসিয়ে দিয়েছি, সাদা তেল। পোলাওটা করে একদম রেখে দেবো, আর রাত্রিবেলা যখন সবাই আসবে। আচ্ছা, তোমাদের তো বলাই হলো না যে কি বেশ বলে কি জন্যে আমি এই এ দিচ্ছি। আজকে ফিস্ট নয়, আজকের দিনে আমার বাপের বাড়ির সবাই আসছে, মা বাবা ভাই বউ, ভাইয়ের বউ, মেয়েটা সবাই আসছে। তো খুব ভালো ভালো ব্লগ হতে চলেছে, তোমরা দেখতে থাকো। তো আজকের মেনু হচ্ছে বলেই দিলাম, পোলাও হবে, আর এখানে হবে চিকেন কষা। তো সব আমি ব্যবস্থা একদম করে রেখেছি, ওদিকে বাটনাও বাটা হয়ে গেছে। আমি পোলাওটা রেডি করে, এমনকি মাংসও রেডি করে রেখে দেবো। রাত্রিবেলা জাস্ট গরম করে সবাইকে দেওয়া হবে। আর কি কি থাকছে চমক সবই তো তোমাদের দেখাবো, তো চলো দেখতে থাকো। দেখো এক ধাপ মানে রেডি হয়ে এই দেখো হাঁড়িতে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্যে, আর এক ধাপ কিন্তু হচ্ছে, ঠিক আছে? এই দেখো এক ধাপ হচ্ছে, এই এক ধাপ হচ্ছে। তো রেডি করে নিই, তাড়াতাড়ি করে রেডি করে এবার চিকেনটাও বসিয়ে দেবো। এটা হয়ে গেলে এখন বেজে গেছে 4:10। তোমাদের সঙ্গে ভিডিও স্টার্ট করেছিলাম 3:20 কি 25। আর এই দেখো সেই কনস্ট্যান্ট খেলে যাচ্ছে, দেখো দেখো খালি।
হলো না এটা।
এখন সন্ধে 6:30 বাজতে চললো। এখানে দেখো আমি পোলাওটা করে রেখে দিয়েছি। হ্যাঁ, এই দেখো গরম একদম। আর রাত্রিবেলা যখন আসবে একদম আবার একটুখানি ঘি দিয়ে ভালো করে গরম করে ওদের সার্ভ করবো। আর ওইদিকে চল, আর এইদিকে দেখো আমার কিন্তু চিকেনটা রেডি হয়ে গেছে। আর চিকেনের কালারটা দেখো কেমন এসেছে একেবারে, আর গন্ধ না বেরোচ্ছে ঠিক খাসির মাংসর মতন। যাই হোক, চিকেনটা আমার রেডি হয়ে গেছে। আর ভিডিওটা না জানো তো বেশি বড় বড় ভিডিও করব না আমি, একটু ছোট ছোট ভিডিও করব তোমরা তোমাদের দেখার স্বার্থে। আর একটু জানো তো মেয়েটার জন্য, আমার ভাইয়ের মেয়ের জন্য একটু আলু ভেজে নিয়েছি, ওখানে রাখা আছে। তো চলো, ছোট্ট ভিডিও সবাই কিন্তু ভালো করে একটু দেখো আর স্কিপ।